হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mim's Glory-তে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিছু পেন্টিং করা শাড়ি এবং পাঞ্জাবি নিয়ে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। প্রথমে যে শাড়িটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সেমি মসলিন ম্যাটেরিয়ালসের। এই শাড়িটা হচ্ছে মানে হাফ সিল্কের থেকে পাতলা এবং অনেকটা সফট, যেটা দেখতেই বোঝা যায় যে শাড়িটা কতটা সফট হবে। আর ডিজাইনটা হচ্ছে ডেজি ফুলের ডিজাইন। এই ডিজাইনটা একটা মোস্ট ডিমান্ডিং ডিজাইন। এটা হচ্ছে কাপল সেটের অর্ডার ছিল। এই যে এই শাড়িটার সাথে পাঞ্জাবিটা এবং পাঞ্জাবির কালার এবং শাড়ির কালারটা কিন্তু একদম সেম। অনেক সময় দেখা যায় যে কাপল সেট অর্ডার করলে হচ্ছে শাড়ির সাথে পাঞ্জাবির কালারটা একদম 100% মিলে না, একটু উনিশ বিশ হয়, কিন্তু এই শাড়ি পাঞ্জাবির কালারটা একদম 100% মিল। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে শিউলি ফুলের ডিজাইন করা। আর এই শাড়িটাতে এবার প্রচুর রেসপন্স পেয়েছি, কিন্তু হচ্ছে বেশি অর্ডার নিতে পারি নাই, কারণ ঈদের কারণে কুরিয়ার অফ হয়ে গেছে। আর ঈদ এবার পহেলা বৈশাখ দুটো পাশাপাশি ছিল, যার জন্য পহেলা বৈশাখের জন্য তেমন কোনো অর্ডার নেওয়া হয়নি। চাইলে আপনারা এখন অর্ডার করতে পারেন, কারণ এটা যে কোনো অনুষ্ঠানেই পরা যায়। শাড়ির কালারটা সাদা এবং ডিজাইনটা লাল কালার হওয়াতে আসলে সবাই ভাবছে যে এই শাড়িটা হয়তো বৈশাখের জন্য, তাই অনেকেই বৈশাখের জন্য অর্ডার করতে চেয়েছেন। কিন্তু আপনারা হচ্ছে যে কোনো কালার শাড়িতে যদি এই ডিজাইনটা করিয়ে নিতে চান সেটা দেওয়া যাবে। তাহলে মানে এই ডিজাইনটা অনেক ভালো লাগবে দেখতে, আর যে কোনো অনুষ্ঠানে আপনারা পরতে পারবেন। শুধু যে বৈশাখের জন্য এমনটা না, আপনারা যে কোনো কালারে যদি এই ডিজাইনটা করিয়ে নেন তাহলে সব ধরনের অনুষ্ঠানে এরকম মানে শাড়িটা পরতে পারবেন এই ডিজাইনের। আর শাড়িটার ডিজাইনটা যেহেতু লাল কালার দিয়ে করা ছিল, এই জন্য হচ্ছে আপু পাঞ্জাবি দুইটাও লাল কালার নিয়েছেন। তো আপনারা যদি শাড়ির কালারের সাথে ম্যাচিং করে সাদা পাঞ্জাবি নিতে চান তাহলে সাদা পাঞ্জাবিও দেওয়া যাবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অলরেডি ডেলিভারি হয়ে গেছে, তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই হাতে সময় রেখে অর্ডার করবেন, কারণ আপনারা অর্ডার করার পর আসলে মানে প্রোডাক্টগুলো রেডি করে দেওয়া হয়। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।